আসসালামু আলাইকুম, রমজান মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল গতকালকের ইফতারি। আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা আসলে মানে আমি যা খেতে চাচ্ছিলাম তার থেকে অনেক বেটার খাওয়াচ্ছেন। আমি ভেবেছিলাম এইবার হয়তো কোনো ভাজা পোড়াই খেতে পারবো না, কিন্তু আসলে খেতে পারছি আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত সেরকম কোনো সমস্যা হয়নি। তো গত রমজানের ইফতারিতে আমাদের ছিল শসা চিরা মাখানো। শসা চিরাটা হচ্ছে অনেকেই চিনেন না, এটা কাঁচা চিরাটাই আসলে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে শসার মাঝে মাখানো হয়, লবণ দেওয়া হয় স্বাদ অনুযায়ী। তো এটা আমি মানে প্রত্যেক রমজানেই খাই, এইবার আসলে আমার প্রথমবার খাওয়া হলো। আর এইদিকে একটু ইসপি করা হলো, এটা আমার ছেলের খুবই পছন্দের। আর সাথে ছিল একটু ডালের বড়া। তো যাই হোক, খুব বেশি খাবার কিন্তু না, তরমুজ ছিল, তারপর হচ্ছে খেজুর, শাহি জিলাপি, এটা আমার খুবই পছন্দের খাবার। আর ডিম প্রতিদিনই খাওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু আমার প্রেশারটা অনেক বেশি ফল করছে, সেই জন্য আসলে ডিমটা খাওয়ার চেষ্টা করি। সেহরি এবং ইফতার দুই সময়ই আসলে আমি ডিমের উপর আসলে ডিপেন্ডেন্ট। তো যাই হোক, এদিকে কিছু টুকটাক মাসিক বাজার করেছি, মানে কনজিউমার প্রোডাক্ট যেগুলো আছে এগুলো আসলে কিছু কিছু করা হয়েছে। যেহেতু সামনে ঈদও আছে, তো সেই জন্য কিছু টুকটাক করেছি, যেহেতু বাড়িতে যাওয়ার সময় আমার এগুলো লাগবে। রমজান মাসে যেহেতু আমাদের বাসায় লাগবে না এগুলো, এগুলো শুধু বাড়িতে নিয়ে যাওয়ার জন্য করা হয়েছে। তো যাই হোক, আর কিছু আমার প্রয়োজনীয় কসমেটিক্স নেওয়া হয়েছে। সব কিছু আসলে ভিডিও করা সম্ভব হয় না। আর ঈদের বাজারগুলো যেগুলো হচ্ছে কি, আমাদের আসলে ঈদের বাজার খুব একটা আমি মানে ঈদের উদ্দেশ্যে কখনো আমার বাজার করা হয় না, যখন যেটা পছন্দ হয়ে যায় কিনে ফেলি। তো এখন দেখলাম ঈদের স্পেশাল এই হচ্ছে জুতাটা এসছে, তো এটা আমি নিয়েছি। আমার মানে ঈদের উদ্দেশ্যে নেওয়া হয়নি, গিয়ে পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখেন আমার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে একটু মুরগির মাংসের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। রমজান মাস তো দেখা যাচ্ছে যে সব কিছু আসলে খেতে ইচ্ছে করে না, খেতে ভালোও লাগে না। দেখা যাচ্ছে বেশিরভাগ সময়ই আমার মাংস রান্না করা হয়ে যাচ্ছে, কারণ মানে মাছটা একদমই খেতে চায় না, সেটা আমার ছেলেও না, আমার হাজব্যান্ডও না। আমি তো মাছ খুব একটা পছন্দ করি না, তো সেই জন্য আমি কবুতরের মাংস রান্না করেছিলাম ওর বাবার জন্য, আর ছেলের জন্য রান্না করেছিলাম ব্রয়লার মুরগি। আর ব্রয়লার মুরগিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ দেখা যায় কি যে বেশি বড় বড় পিস সেখানে কিন্তু মশলা ঢুকতে চায় না, খেতেও ভালো লাগে না। অনেকেই কিন্তু ব্রয়লার মুরগিটা খেতে পছন্দ করেন না। আমি সেই জন্য কিন্তু আসলে ছোট ছোট পিস করে নিয়েছি যাতে করে মশলাগুলো ঢুকে। একটা মজার কথা কি জানেন, কবুতরের মাংসটা মানে আমি রেখে শুধুমাত্র ব্রয়লার মুরগি দিয়েই খেয়েছি। আমার ছেলের জন্য রান্না করেছিলাম যদিও, তারপরেও দেখা গিয়েছে আমি এখান থেকে খেয়েছি। রান্না করেছিলাম আমাদের জন্য কবুতরের মাংস, তো আমি আর কবুতরের মাংসটা টাচও করিনি। আমার কাছে ব্রয়লার মুরগিটা এত ভালো লেগেছে, এইভাবে রান্না করেছিলাম। আসলে মাংসটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিলে না, আর আলুটাও সাথে ভাজা ভাজা করে নিয়েছি, মানে এখানেই অর্ধেক রান্না হয়ে গিয়েছিল এই ভাজার মধ্যেই, তেলের মধ্যে শুধুমাত্র তেল আর পেঁয়াজের মধ্যে ভাজা হয়েছে আলুটা আর হচ্ছে মাংসটা। তারপরে যে বেসিক মশলাগুলো আছে সেগুলোই ব্যবহার করেছি।
আর মানে কোনো প্রকার বাড়তি মশলা ব্যবহার করিনি। চাইলে কিন্তু দুই একটা গোলমরিচও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা সুন্দর হয়। আর আমি কিন্তু সবসময় কেনা গরম মশলার গুঁড়োটা ব্যবহার করি, সেটা ফ্লেভার কিন্তু অনেক ভালো থাকে। আর ওইখানে কিন্তু সব ধরনের মশলা মিক্সিং আছে, সেই জন্য কিন্তু দেখা যায় কি যে আমার আলাদা করে কোনো মশলা ব্যবহার করতে হয় না। গোটা মশলাগুলোর মধ্যে শুধু এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতাটাই ব্যবহার করি, অন্য কোনো গোটা মশলা ব্যবহার করি না, কারণ আমার গরম মশলাটাতে সব রকম মশলা দেওয়া আছে, একদম কালো এলাচ থেকে শুরু করে স্টার এলাচ, এগুলো সব কিছুই আসলে আছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা দেখেন মোটামুটি কতটা লোভনীয় পর্যায়ে চলে এসেছে। রান্নার শেষ পর্যায়ে এটা, এর থেকে বেশি শুকাবো না, কারণ আলু যেহেতু আছে তাহলে খুব বেশি টান দিয়ে দিবে। এরকম লোভনীয় লোভনীয় রেসিপি যদি পেতে চান তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন, ফলোয়ার্স যারা আছেন, তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাও ভিজিট করে আসতে পারেন চাইলে। আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু আমি রান্নার ভিডিও, ব্লগ ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।